চিকেন কর্ন স্যুপ, গরুর চাপ, বিফ বটি কাবাব, খিরি ফ্রাই, ব্রেন ফ্রাই, চিকেন চাপ, চিকেন বটি ফ্রাই, আপনার গিলা কলেজা আছে, খাসির জালি কাবাব আছে, অনেক আইটেম ইত্যাদি। গুর্দা থেকে শুরু করে খিরি, ব্রেন সব আইটেম। কোনো আমাদের বেসিকলি কোনো বন্ধ নাই, যদি রাস্তায় কোনো সমস্যা না হয় আমাদের কোনো বন্ধ নাই। আমাদের 12 মাসে সপ্তাহে 7 দিনই খোলা, কিন্তু মাঝে মধ্যে সামরিক সমস্যা থাকলে দুই একদিন হয়তো একটু বন্ধ থাকে। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে ফখরুদ্দিনের উল্টা পাশে, আর একটা এখানে বেলি রোডের ভিতরে। এটা হচ্ছে আমাদের বিফ চাপ। বেলি রোডে মামা কাবাব হচ্ছে বিখ্যাত, সবাই চিনে জানে মামা কাবাব। বিকাল 5টা থেকে রাত 11:30 পর্যন্ত বা 11টা পর্যন্ত আমাদের দোকান থাকে। আমাদের হোম ডেলিভারি আছে, ফুড পান্ডা আছে, আমাদের আপনি যেখানে যাবেন সেখানেই পাবেন।
এই জায়গায় চাপ খাওয়ার জন্য বাইরে ভাই ভরপুর ভিড়, এত লোক, মনে হইতেছে যে চাপ খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। তো ফার্স্টে আমি তাদের জাস্ট স্যুপটা নিয়ে দেখতেছি যে স্যুপটা কেমন। স্যুপটা থিকনেস খুব ভালো লাগছে আমার কাছে। এখন একটু জাস্ট টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ঝাল, তীব্র ঝাল। নওশাদের স্যুপ আর এই স্যুপ দুইটা হচ্ছে ডিফারেন্ট, দুইটার টেস্ট কিন্তু ডিফারেন্ট। নওশাদেরটা ওই দিক থেকে বেটার, এটা এখানকার থেকে ভালো। তাদের আর একটা ছিল হইতেছে কাবাব, টিকা কাবাব। টিকা কাবাব দিয়ে স্যুপ খাওয়ার কথা বলছে মামা, যে টিকা কাবাব আর স্যুপ, that's why এই যে টিকা কাবাব স্যুপের ভিতরে একটু ভাইঙা এমনি খাবেন, এটা খাইতে নাকি সব থেকে ভালো লাগে তারা বললো। That's why এটা নেওয়া। স্যুপ একদম 9 out of 10। স্যুপের সাথে টিকা কাবাব দিলে একদম 9.5 out of 10। Second হইতেছে তাদের চিকেন চাপ। এই যে চিকেন চাপ আর সাথে লুচি। আমি একটু চাপটা দেখি। চিকেন চাপটা অনেক একদম সফট, মানে পুরো নরম হয়ে গেছে, মানে চিকেন মনে হয় গলে যেতেছে একদম। বিসমিল্লাহ। বেইলি রোডের মধ্যে যদি এখানে প্রায় চাপের দোকান আছে প্রায় 7 থেকে 8টা, সবগুলোর মধ্যে এদের দোকানের খাবারটা সব থেকে বেস্ট। মামার খাবার এত চলে, অলরেডি সে দুইটা ব্রাঞ্চ তার চলতেছে, আরেকটা খুলতেছে। ফাইনালি লুচি আর তাদের এই যে চিকেন চাপ আর এই তাদের সসটা, সসটা কিন্তু খুবই ঝাল। যারা ঝাল খাইতে পারে না তার আগে থেকে তাদেরকে বলে দিতে হবে যে আমি এই সস নিব না। চাপের স্টাইলটা অনেক টাইম বলবো নাজিরা বাজারের যে বিসমিল্লাহ কাবাবের চাপ অনেকটা ওইটার মতো,
You're cute.
But অত্যন্ত ঝাল আছে, that's why এটা খেতে খুব মজা লাগতেছে। বিফ চাপ আর হইতেছে লুচি, এবং তারা চাপের ভিতরে তাদের যেটা দেখতেছি যে সসটা উপরে দিয়ে দিতেছে ঝাল দেওয়ার জন্য আর কি, ঝালের একটা সস সেটা উপরে দিয়ে দিতেছে। বিফ চাপ দিয়ে লুচিটা অ্যাকচুয়ালি কেমন লাগে, একদম গরম গরম চাপ, মানে সেকেন্ডের ভিতরে তারা ভেজে দিতেছে। বিসমিল্লাহ। এই যে চাপের ভিতরটা একবারে নরম আর বাইরেরটা একবারে মচমচে, এবং ঝালের পরিমাণ সেই, এক কথায় সেই লাগতেছে। চাপ ঘরের যে ব্রাঞ্চ ওইটার মতো লাগবে না, চাপ ঘরের যে ব্রাঞ্চগুলো তাদের চাপ আর এদের চাপ আলাদা, বাট এদের চাপটা এদের দিক থেকে একদম বেস্ট চাপ। ফাইনালি নিয়েছি তাদের হচ্ছে ব্রেন ফ্রাই, 13 পিস মতো ব্রেন ফ্রাই দিছে, মগজ ভুনা। আমার খুব মগজ ফ্রাই খুব পছন্দের একটা জিনিস। লুচি দিয়ে আমি বলবো প্লিজ, মানে এই যে মগজ ফ্রাইটা মাস্ট যেন হইতেছে লুচিতে সবাই ট্রাই করে, ঠিক আছে? 130 টাকায় মগজ ফ্রাই এবং লুচি, এটা হচ্ছে একদম আমি বলবো সব থেকে পারফেক্ট হচ্ছে এইটা, এবং সব থেকে মজা লাগছে আমার কাছে মগজ ফ্রাই। যারা কাবাব খেতে পছন্দ করে তারা যেন মাস্ট এসে এই জায়গায় বেইলি রোডে আসলে মামা কাবাবে এসে কাবাব খেয়ে যায়।